মাননীয় সুধীবৃন্দ, নমস্কার। আপনাদের জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। উপস্থাপনা করছি কবি সাইদুর রহমান রচিত কবিতা পোশাক। কবি এই কবিতাটির মাধ্যমে আধুনিক যুগের পোশাকের প্রভাব আমাদের জনজীবনের ওপর কিভাবে বিস্তার করছে তার একটি সম্যক ধারণা তুলে ধরেছেন। কবিতাটি খুবই মনোগ্রাহী, আশা করি আপনাদের ভালো লাগবে। কণ্ঠে Sanjoy Mukherjee. পোশাক আনন্দের অনুভূতি, পোশাক সুন্দরের গ্লানি, আবার সেই পোশাকই আগুনের লাকড়ি যদি হয় নির্লজ্জ। পোশাক আরামদায়ক যদি হয় মার্জিত। পোশাক রাখা আবশ্যক, যা মহান তুলিতে লেখা। হে বিকৃত পরিধানকারী, তোমার জন্য রয়েছে নরক যন্ত্রণা। ফ্যাশন নামে যে পোশাক পরো সেটাই ভয়ানক কষ্টের কারণ হবে। এখনও আছে সময়, ক্ষমা চাও স্রষ্টার কাছে। আজ থেকে আধুনিকতার নামে অশ্লীলতা বন্ধ করো, তবেই শান্তি আসবে উভয় কূলে, তবেই শান্তি আসবে উভয় কূলে। ধন্যবাদ।